শ্রীলঙ্কায় এসে যদি আপনারা শুধু ওই কলম্বো আর ক্যান্ডি ঘুরেন তাহলে কিন্তু আপনারা শ্রীলঙ্কা কি এটা আসলে বুঝবেন না।
No.
জায়গাটা জাস্ট দেখেন, পুরো এক পাশে হচ্ছে ধান ক্ষেত, আরেক পাশে বড় বড় পাহাড়। এটা কিন্তু হচ্ছে একটা আর্কিটেকচারাল ওয়ান্ডার।
আম্মা আম্মা মা।
মা, ও আম্মা, যাদের পাহাড় পছন্দ তাদের কাছে শ্রীলঙ্কা is like heaven. তো এরকম একটা পরিবেশে যদি এরকম একটা চা না খাই তাহলে কি হবে?
Up, leg up.
Good morning. সকালবেলা জাস্ট আমাদের যে রিসোর্ট, এই রিসোর্ট থেকে ভিউটা দেখেন। বাইরে কিন্তু এখন প্রচণ্ড বাতাস আর এত সানি একটা ওয়েদার, মিষ্টি একটা ওয়েদার যা বলার বাইরে। খুবই নাইস লাগতেছে এখন এই ওয়েদারটা। ও সুইমিং পুলের সাথে পাহাড়ের যে ভিউ, যে combination, this is just mind blowing. এখান থেকে পুরা এলার রাভানা রেঞ্জ যেটা, এটা দেখা যায়, মানে দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে একটা ভ্যালির মতো গেছে। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা আজকে এলা এক্সপ্লোর করব। এলাতে অনেকগুলো দেখার মতো স্পট আছে অ্যান্ড এলা কিন্তু শ্রীলঙ্কার one of the most beautiful tourist spot. যেহেতু ট্যুরিস্ট স্পট সবকিছুর দাম একটু বেশি, সো আপনাদেরকে সবকিছুর প্রাইস নিয়ে আইডিয়া দিব। সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, এখন ব্রেকফাস্ট করব, তারপরে আমাদের গাড়ি আসবে। আমরা যে প্যাকেজে আসছি এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের, এটার মধ্যে কিন্তু আমাদের এলার যে সাইট সিইং এটা ইনক্লুডেড। হ্যাসেল ফ্রি ভাবে যদি ঘুরতে চান তাহলে আমি সাজেস্ট করবো অবশ্যই অবশ্যই আপনারা এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যে প্যাকেজ এটা নিতে পারেন, কারণ আমরা অলওয়েজ এমআর ট্যুর অ্যান্ড travels থেকে যে সার্ভিস পাইছি we are very satisfied. Description বক্সে তাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব আর স্ক্রিনে নাম্বার থাকবে। তো চলেন এখন তাহলে ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্টে কি কি আইটেম আছে সবকিছু আপনাদেরকে দেখাই। পরোটা, তারপরে এটা I don't know কি, this is pasta, তারপর I guess this is chicken and egg, and this is the fruits, and this is
Sago soup.
coconut soup, coconut milk.
Yeah, coconut milk and sago.
Okay, nice.
Yeah.
ওদের দেশের এই যে পরোটার মাংস একদম আমাদের দেশের মতো টেস্ট। আর এই যে লেবুটা দিয়ে খাইতে যা লাগতেছে, জাস্ট লেবুটা চিপে নিয়ে, ও ম্যান, এটা জোস, এটা জোস। গাড়ি অলরেডি নিচে অপেক্ষা করতেছে। He is our driver. Your name?
I am Tushar.
আজকে ওনার সাথে আমরা ঘুরবো। আর এটা হচ্ছে আমাদের গাড়ি, এটা হচ্ছে কিয়া মডেলের একটা গাড়ি। আর শ্রীলঙ্কার গাড়িগুলো কিন্তু মোটামুটি অনেক কিউট। সো আপনাদেরকে গাড়িটা একটু দেখাই। এই গাড়িটা অনেক সুন্দর, নাইস, কিয়া সোল, জোস। আর এটা হচ্ছে আমাদের হোটেলের পার্কিং এরিয়া। আমাদের হোটেলটা কিন্তু হচ্ছে এইটা। বসছো? Okay okay, let's start our tour. So where we are going first?
Tea factory, Haputale.
Tea factory.
Yeah.
Okay okay okay, let's go.
Ella জোস, বাট হচ্ছে ওয়েদারটা খুব খারাপ।
কি
আমি অলরেডি নোয়ারা এলিয়া খুব মিস করতেছি, এত ক্লাউডি ওয়েদার ছিল।
মানে মহসিন ভাইয়ের হচ্ছে যদি বৃষ্টি থাকে তার কাছে ভাল লাগে না, যদি রোদ থাকে তার কাছে ভাল লাগে না, মানে সবকিছু নিয়ে কমপ্লেন।
ভাই আমার একটা স্মুথ একটা ওয়েদার দরকার।
স্মুথ, এটা তো স্মুথ ওয়েদার ভাই, এত সুদিং একটা ওয়েদার আজকে।
ভাই, এটা নামাই দেন, সুন্দর বাতাস।
টেম্পারেচার হচ্ছে মাত্র 22 ডিগ্রি সেলসিয়াস, মানে খুবই সুদিং ওয়েদার। আর আমাদের হোটেলের রাস্তাটা কিন্তু পুরো পাহাড়ি রাস্তা, দেখেন পুরো খাড়া পাহাড়ি পথ। বাট এটা শুধু গাড়ির জন্য বানানো, আপনারা যদি হাঁটতে চান সেক্ষেত্রে নিচে যাওয়ার অন্য একটা রাস্তা আছে, যেটা আমরা কালকে রাতে ইউজ করছিলাম। যাওয়ার পথে রাস্তায় একটা টুকটুক হচ্ছে নষ্ট হয়ে গেছে, তো আমাদের ড্রাইভার নেমে ওনাকে হেল্প করতেছে। শ্রীলঙ্কান সব মানুষ কিন্তু খুবই হেল্পফুল, সো দেখি আমরা ওনাকে হেল্প করতে পারি নাকি। যাক, আমাদের ড্রাইভার ওনার টুকটুকটা স্টার্ট করে দিছে, উনি মনে হয় অসুস্থ, তো আমাদের ড্রাইভার ওনাকে হেল্প করলো। তো এটা দেখলে বুঝতে পারতেছেন যে শ্রীলঙ্কার মানুষ আসলে কতটা হেল্পফুল। তারা নিজেদেরও হেল্প করে, প্লাস ফরেনাররা যদি কোনো বিপদে পড়ে সেক্ষেত্রেও হেল্প করে। ভাই জিনিসটা খুব ভালো লাগলো না?
আসলে জোস, আমি ফার্স্টে বলছিলাম আমাদের আসলে ভালো উনি।
যে আমাদের ড্রাইভারটা ভালো। আর শ্রীলঙ্কাতে কিন্তু এই যে এই টাইপের টুকটুক অনেক চলে, তো আপনারা চাইলে এগুলো সেলফ ড্রিভেনও নিতে পারবেন, বাট আমি এটা সাজেস্ট করবো না, কারণ আমরা যেহেতু টুকটুক চালায় অভ্যস্ত না। সো ইয়া, let's go, আমরা এখন আমাদের জার্নিটা কন্টিনিউ করবো। হ্যাঁ, you are very helpful, good job. Tea ফ্যাক্টরিতে যাওয়ার পথে আমরা একটা টেম্পল দেখতে পাচ্ছি, কুম্বালওয়েলা। সো এই টেম্পলটার নাম হচ্ছে কুম্বালওয়েলা। আর যাওয়ার পথে দেখেন রাস্তায় দেখলাম এখানে অ্যাভোকাডো ফল সেল করতেছে। সো শ্রীলঙ্কায় কিন্তু রোড সাইডে এরকম বিভিন্ন ধরনের ফল বিক্রি করে এবং এই ফলগুলো অনেক সস্তা হয়। সো আপনারা যদি ফল পছন্দ করেন তাহলে এখান থেকে ফল কিনতে পারেন। আপনাদেরকে একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দিই। How much price?
1 kilo 400.
1 kilo 400। Okay, 1 kilo হচ্ছে 400, that means অনেক সস্তা। বাংলা টাকায় আপনার 200 টাকার মতো আসে। ও জাস্ট দেখেন, ওরা জাস্ট চেক করার জন্য আমাদেরকে কেটে দিচ্ছে, মানে কত ভালো। আমি জাস্ট ফলের দাম জিজ্ঞেস করছি, ওরা ফল কেটে দিছে টেস্ট করার জন্য।
Good.
Good, but a bitter. Thank you. Sri Lankan ভাষায় আপনি যদি কাউকে thank you বলতে চান তাহলে আপনাকে বলতে হবে স্তুতি, আর যদি কাউকে হ্যালো বলতে চান তাহলে বলতে হবে আয়ুবোয়ান। How do you say how are you in Sri Lankan? How are you?
How are you? Kohamada.
কোহমাদে।
Yeah.
Okay, how are you মানে হচ্ছে কোহমাদে। তো শ্রীলঙ্কান ল্যাঙ্গুয়েজ কিন্তু খুবই কিউট, আমার কাছে ভালো লাগছে। তো এখন থেকে লোকাল মানুষের সাথে ইন্টারাক্ট করতে গেলে আমি এই ভাষাগুলো ইউজ করব।
ডান দিকে হচ্ছে বাদুল্লা চলে গেছে, আর বাম দিকে চলে গেছে হচ্ছে tea estate.
අම්මේ අම්මේ ටී ෆැක්ටරි යන්න පුළුවන් අවුලක් නෑනේ, මේ පාර අවුලක් නෑනේ.
නෑ නෑ යන්න.
ටී ෆැක්ටරි අවුලක් නෑනේ.
නෑ නෑ යන්න පුළුවන්.
හා. Check my now road how.
Road okay?
Okay.
Okay okay, Suni check করে নিল যে রোড ঠিক আছে কিনা।
අම්මේ අම්මේ
আম্মে আম্মে আম্মে, Aunty,
It's like auntie.
අම්මා අම්මා මා මා yeah.
মা, ও আম্মা, আম্মাকে ওরা বলে আম্মে। হ্যাঁ নাইস।
ভাই ওদের আমি দেখতেছি ওরা এত টুরিস্ট ফ্রেন্ডলি, আর হচ্ছে ওদের বিহেভিয়ার বা এত জোস, মানে একদম পুরো আপনি
হ্যাঁ ওদের এক্সেন্ট কিন্তু খুব কিউট আসলে, খুবই নাইস, খুবই নাইস। আর এখানে জাস্ট ভিউটা দেখেন, ডান পাশে হচ্ছে ধান ক্ষেত,
Rice.
ওরে
rice, yeah rice field, and that is Ravana range,
It's a rice cane. Rice rice cane. No, Ravana rice journey is a Badulla, Badulla
Badulla range. জায়গাটা জাস্ট দেখেন, পুরো এক পাশে হচ্ছে ধান ক্ষেত, আরেক পাশে বড় বড় পাহাড়।
also it's a potato.
In Ella you harvest a lot.
Yes.
Yes right, ওরা হচ্ছে অনেক জমি চাষ করে, আর এখানে প্রচুর পরিমাণে ফসল হয়, যার কারণে শ্রীলঙ্কা is evergreen. আপনারা অলরেডি দেখে বুঝতে পারতেছেন যে আমরা এখন পর্যন্ত কিন্তু ফুল গ্রিন শ্রীলঙ্কা আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এটা এটা ইন্দোনেশিয়া নিয়ে বলে,
হ্যাঁ
কি বলে?
এটা বালির এই ভিডিও দেখছি।
বালির।
হ্যাঁ, আপনার রিলসে ভিডিও দেখছিলাম যে এটা it's like বালির মতো আর কি, অনেকটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রাইস ফিল্ডার।
আপনার বালির এরকম একটা ফিল আছে। হ্যাঁ, রাইস ফিল্ডের মতো।
যেটা বলতেছিলাম, শ্রীলঙ্কাতে কিন্তু প্রচুর পরিমাণে ওরা হচ্ছে ফসল চাষ করে। সো আপনারা দেখতে পারবেন যে পুরাটাই হচ্ছে গ্রিন, জাস্ট গ্রিন শ্রীলঙ্কা। ধান আছে, তারপরে বিভিন্ন সবজিও চাষ করে। মানে জাস্ট দেখেন পাহাড়ের সাইডে ওরা কোনো জমি বাদ রাখে নাই, প্রত্যেকটা জমিতে কিছু না কিছু চাষ করতেছে। আর দূরের যে পাহাড়গুলা, পাহাড়ের যে ভ্যালি, ছোট ছোট ঘরবাড়ি, এত সুন্দর লাগতেছে দেখতে, এক কথায় অসাধারণ। এখানে এসে আমার বালির উবুদের কথা মনে পড়ে গেছে, তাই না বলো?
হুম হুম, আমি বলতেছিলাম যে শ্রীলঙ্কা অনেকগুলো দেশের এত সুন্দর।
আমরা ইন্দোনেশিয়ার উবুদে কম্বিনেশন, রাইট? মানে শ্রীলঙ্কা দেখে আমার কাছে শ্রীলঙ্কা মনে হচ্ছে না, মনে হচ্ছে আমি একবার বালিতে আছি, আমার কাছে আরেকবার মনে হচ্ছে আমি থাইল্যান্ডে আছি, আরেকবার মনে হচ্ছে যে না কাশ্মীরে আছি।
কাশ্মীর।
মানে শ্রীলঙ্কায় প্রত্যেকটা দেশের মিক্সচার অ্যান্ড অসাধারণ কম্বিনেশন।
আপনার কি একবার মনে হলো না আপনি কালকে লাস্ট এলা ইয়ে গেলেন, একবার মনে হলো না আপনি কোচাং আছেন?
না ভাই, আমার কাছে কোচিং মনে হয় নাই।
আসলে আমার
হ্যাঁ আসলেই
না না, আমার কাছে মনে হচ্ছে
কাছে
ইউরোপ ইউরোপ ফিল হয়েছে একটু।
একটু মনে হচ্ছে কোচাং।
ওইটাই তো কোচাং এর মতো লাগে।
হ্যাঁ
কোচাং কখন? যখন ওই যে পাহাড়ি রাস্তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছিলাম তখন।
পাহাড়ি রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছিলাম। হ্যাঁ ওকে, সো আমাদের গাড়িটাও কি সুন্দর লাগতেছে দেখেন এই রাস্তার মাঝখানে। তো আমরা এখন যাব টি এস্টেটে যাচ্ছি। শ্রীলঙ্কায় যেহেতু প্রচুর পরিমাণে চা উৎপাদন করে, তো আমরা এখন একটা টি গার্ডেনে আসছি। আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা টি ফ্যাক্টরি, এটার নাম হচ্ছে হালপে টি। আর এখানে অনেক ধরনের চা আছে, যদি আপনারা চান কিনতে পারেন। প্রাইস সম্পর্কে আইডিয়া দিই, যেমন আইজা জিপিএস স্পেশাল, এটা হচ্ছে $5। How much is this?
$4.
$4, 50% discount.
$8, but 50% discount.
O, so black tea হচ্ছে $4 করে। এগুলা 100টা টি ব্যাগ থাকবে, সিলন টি, যেটা শ্রীলঙ্কাতে অনেক ফেমাস। গ্রিন টির প্রাইস কিন্তু মোটামুটি কম আছে, এটা হচ্ছে $3 পার প্যাকেট। সো এগুলো হচ্ছে 100 গ্রামের প্যাকেট। সো বুঝতে পারতেছেন শ্রীলঙ্কাতে চা মোটামুটি সস্তাই আছে। যদি চান আপনারা শ্রীলঙ্কান চা কিনতে পারেন এখান থেকে। আর এইখানে ওরা যতগুলো অ্যাওয়ার্ড জিতছে সব কিছুর কিন্তু ডিসপ্লে করে রাখছে। এখানে বাংলাদেশের পতাকাও আছে দেখতে পাচ্ছি, নাইস। আর চা ফ্যাক্টরির এখান থেকে জাস্ট ভিউটা দেখেন, কি অসাধারণ লাগতেছে ভিউটা। আর এখানে কিন্তু অনেক ধরনের স্যাম্পল আছে, আপনারা চাইলে এগুলা ট্রাই করতে পারেন। যেমন এখানে হচ্ছে জেসমিন লুজ টি আছে, স্ট্রবেরি লুজ টি আছে, ব্লুবেরি আছে। সো বিভিন্ন ধরনের ফ্লেভার টি কালেকশন আছে। আর আপনারা চাইলে এখানে একটা ট্রি প্লান্টেশনের ট্যুরও দিতে পারেন। সেক্ষেত্রে পার পার্সন $10 আপনাদেরকে এক্সট্রা পে করতে হবে। হ্যাঁ, সো আপনারা যদি tea factory tour plus tea tasting করতে চান সেক্ষেত্রে পার পার্সন $10 করে দিতে হবে, which is around Bangladeshi টাকায় 1200 টাকা। আর এইখান থেকে আপনারা পুরা হালপে টি এস্টেটের একটা ভিউ পাবেন। জাস্ট সামনে দেখেন, ওয়াও কি সুন্দর জায়গা। জায়গাটা কিন্তু অনেক উপরে। হ্যাঁ, আমরা কিন্তু এখন সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে আছি। আর শ্রীলঙ্কার যে বেস্ট বেস্ট চাগুলা, এগুলা কিন্তু ওই এলা, নোয়ারা এলিয়া এসব জায়গায় বেশি হয়। আর মোটামুটি সব জায়গায় আমি পতাকাটা দেখতেছি। ফ্ল্যাগটা হচ্ছে বুদ্ধাদের ন্যাশনাল ফ্ল্যাগ, সো এটা বুদ্ধাদেরকে রিপ্রেজেন্ট করে। তো শ্রীলঙ্কার অনেক জায়গায় আমি এই ফ্ল্যাগটা দেখছি। তো আপনারা যদি এই ফ্ল্যাগ শ্রীলঙ্কা এসে দেখেন, that means বুঝবেন যে জায়গাটা হচ্ছে বৌদ্ধদের। এলার একটা টি ফ্যাক্টরি আপনাদেরকে দেখালাম, অ্যান্ড টি ফ্যাক্টরিতে আসলে আপনারা আসলে চা কিনতে পারবেন, প্লাস এখানকার যে চার এক্সপিরিয়েন্স এটা নিতে পারবেন। বাট আমার কাছে মনে হয়েছে এটা একটু এক্সপেন্সিভ, because per person $10 খরচ করে আপনারা জাস্ট হচ্ছে মেশিন চালাইলে কিভাবে চা থেকে চা পাতা বানায় এটা দেখবেন। সো আমার কাছে মনে হচ্ছে এটা করার দরকার নেই, কারণ আমাদের দেশে অনেক চার ফ্যাক্টরি আছে, আপনারা চাইলে সিলেটে এগুলো দেখতে পারেন। সো প্রসেস কিন্তু পুরো সেম, মানে ওরা সব জায়গায় সেম প্রসেসে চা বানায়। তো আমরা এখানে আর সময় নষ্ট করতেছি না, আমরা আমাদের নেক্সট স্পটে চলে যাচ্ছি। এলার পাশের যে সিটিটার কথা আপনাদেরকে বলতেছিলাম, বান্দেরওয়ালা। সো এটা বান্দেরওয়ালা সিটি। আর দেখেন এটা কিন্তু পুরো আপনারা সিটি ভাইব পাবেন। সো এলা একরকম, আর এলা থেকে যদি আপনারা 14-15 কিলোমিটার দূরে আসেন তাহলে দেখবেন যে পুরো সিটি ভাইব পাচ্ছেন। তো অনেকে এখানে থাকে এলাতে না থেকে। তো আপনারা চাইলে যদি সিটি ভাইব চান সেক্ষেত্রে বান্দেরওয়ালাতেও থাকতে পারেন, এখানে অনেক হোটেল পাবেন। আর দুই পাশে দেখেন শপিং মল দিয়ে ভরা ছোট ছোট দোকান, জোস। এখান থেকে যা ভিউ দেখা যায় অসাধারণ। আর আমরা এখন যাচ্ছি লিপটন সিটে, আর এটা হচ্ছে লিপটন সিট যাওয়ার রাস্তা। ভিউটা দেখেন জাস্ট অসাধারণ।
দেখেন বানর কই উঠে বসছে।
This one. Yeah.
Wow, nice.
No, please.
ইয়া,
ও, তুই এখানে নাকি?
ও এখানেও আরেকটা আছে।
কিরে, মোবাইল নিবি নাকি আমার?
Yeah,
তুষার, ইয়া, সো উনি আমাদেরকে সমোসা টমোসা কিনে দিচ্ছে। Thank you so much Tushar bro, very kind of you. আর এগুলো কিন্তু শ্রীলঙ্কার স্ন্যাক্স, হ্যাঁ, ট্রেডিশনাল স্ন্যাক্স। বাট এই যে সমোসাগুলা, এগুলো ওরা বানায়। What is this, vegetable samosa?
Yeah.
Vegetable samosa. আর সামনের ভিউটা জাস্ট দেখেন, ওয়াও, এরকম ভিউর সাথে এরকম খাবার, অসাধারণ। ওয়াও, জাস্ট যাওয়ার পথে লেকটা দেখেন, লেকের সাথে পুরা আপনার চা বাগানের একটা ভিউ, ভ্যালির যে সুন্দর ভিউ জাস্ট দেখেন। যাদের পাহাড় পছন্দ তাদের কাছে Sri Lanka is like heaven. So little Adam's পিকে আসলে আপনারা এরকম ধরনের ভিউ দেখতে পারবেন। আর ভিউটা দেখেন কি অসাধারণ। তো পুরা ভ্যালি প্লাস এলার যে জায়গাগুলা, মানে ইয়ালা প্লাস উদাওয়ালা, এগুলা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। ফাইনালি আমরা এখন যাচ্ছি Nine arch bridge দেখতে, যেটা হচ্ছে এলার সব থেকে ফেমাস স্পট। হেঁটে নিচে যেতে হবে, because nine arch bridge পর্যন্ত কিন্তু গাড়ি যায় না। আর আমাদের দেশে যেরকম টয়োটার গাড়ি আছে, এই দেশেও দেখলাম টয়োটার অনেক গাড়ি। যেমন এই দেখেন টয়োটা এক্সিও, আমাদের দেশের মতো সেম। বাট এখানে মারুতি সুজুকিরও অনেক গাড়ি আছে, যেমন এই যে এই গাড়িগুলো হলো মারুতি সুজুকির, এগুলো দিয়ে ওরা হচ্ছে ট্যুর করায়। আর এই যে নাইন আর্ক ব্রিজের একটা লোগো দেওয়া আছে অ্যান্ড বলা আছে যে এখান দিয়ে নিচে হাঁটতে হবে। Nine arch bridge, let's go. আর এটা হচ্ছে হাঁটার রাস্তা, এই পথ দিয়ে ট্রেকিং করে নাইন আর্ক ব্রিজের কাছাকাছি যেতে হবে। নাইন আর্ক ব্রিজ কিন্তু ইউরোপিয়ানদের কাছে খুবই পপুলার একটা ডেস্টিনেশন। শ্রীলঙ্কায় আসলে মানুষজন, স্পেশালি এলাতে আসলে এই প্লেসে মাস্ট আসে। সো আপনারা অবশ্যই অবশ্যই যদি এলাতে আসেন এখানে আসবেন। রাস্তাটা জোস, উঠতে খবর হয়ে যাবে। আমরা এখন নিচের দিকে নামতেছি, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এই ও মাই গড, ডাল ভেঙে পড়ছে। ক্যামেরাতে আসছে নাকি আমি জানি না, বাট ক্যাবলে ওইখান থেকে একটা ডাল ভেঙে পড়লো। তো জঙ্গলে এসব কমন।
অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল হচ্ছে। So how much we have to walk? How much time?
After 15 minutes.
15 minutes. Okay. So আমাকে বললো যে 15 মিনিটের মতো হাঁটতে হবে। তো এই পথ ধরে আমরা এখন 15 মিনিটের মতো হাঁটবো। আর অলরেডি দেখতেছি অনেক টুরিস্ট এখানে আসছে, ওনারা ব্যাক করতেছে আর আমরা যাচ্ছি। এই ট্রেকিংগুলোতে নামার সময় খুব মজা লাগে, বাট উঠার সময় কি হবে এটা চিন্তা করলে প্যারা লাগতেছে। বাট আপনারা রেস্ট নিয়ে নিয়ে উঠতে পারবেন, প্যারা নাই। কারণ এই যে দেখেন এখানে কিন্তু দোকানপাট আছে। সো অনেকেই আছে যারা ট্রেকিং করে হাঁপায় যায়, তো ওদের জন্য এখানে ডাব টাব আছে, প্লাস রেস্টুরেন্ট আছে। আর এখানে একটা ট্রেনের টাইম টেবিল দেওয়া আছে, আপনাদের সুবিধার্থে আমি দেখাই দিচ্ছি। সো আপনারা এই টাইম টেবিলটা ম্যাচ করে এই নাইন আর্ক ব্রিজে আসবেন, তাইলে আপনারা ট্রেনের অসাধারণ ভিউ পাবেন। সো চলেন এখন ব্রিজের কাছে যাই এবং আপনাদেরকে কিছু অসাধারণ ভিউ দেখাই। দেখেন ওরা কর্ন কিভাবে রান্না করে। আমাদের দেশে যেভাবে কর্ন পুড়ায়, এদের দেশে হচ্ছে বয়েল করে, বয়েলড কর্ন। আরে ওরা কিন্তু এটাতে লবণ অনেক কম খায়, সো আপনারা অবশ্যই অবশ্যই লবণ দিয়ে নেবেন। নাইন আর্ক ব্রিজ এটাকে কেন বলা হয় আমি একটু বলে দিই আপনাদেরকে। দেখেন 9টা আর্ক আছে, হ্যাঁ, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, টোটাল 9টা আর্কের উপরে এই ব্রিজটা বানানো। অ্যান্ড এটা কিন্তু শ্রীলঙ্কান আর্কিটেকচাররা বানাইছে। এই ব্রিজের খুবই ইন্টারেস্টিং একটা হিস্টোরি আছে। সো যখন ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার হয় তখন শ্রীলঙ্কাতে কিন্তু আপনার যে স্টিলের সংকট হয়, হ্যাঁ, যত স্টিল ছিল তাদের সব হচ্ছে ওরা স্টিলগুলা ওয়ারের জন্য ইউজ করে। তখন এই রেলওয়ে ব্রিজটা আন্ডার কনস্ট্রাকশনে ছিল। তো ইন্টারেস্টিংলি যখন স্টিলের শর্টেজ হয়, শ্রীলঙ্কান যে আর্কিটেক্টরা আছে ওরা সম্পূর্ণ এই ব্রিজটাকে জাস্ট সিমেন্ট অ্যান্ড স্টোন, পাথর আর সিমেন্টের সংমিশ্রণে বানায়। এই ব্রিজে একটা ফোঁটাও স্টিল ইউজ করা হয় না। এটা কিন্তু হচ্ছে একটা আর্কিটেকচারাল ওয়ান্ডার। আপনারা জাস্ট মানে এই ব্রিজটা দেখে বুঝতে পারতেছেন নাকি জানি না, স্টিল ছাড়া এরকম একটা রেলওয়ে ব্রিজ বানানো is so tough, but I must say মানে they did a very good job. এটা যদি আপনারা এখানে দেখতে আসেন আপনাদের কাছে দেখতেও ভালো লাগবে, স্পেশালি যখন ট্রেন যাবে তখন আরও অনেক সুন্দর লাগে। সো আমরা এখন ট্রেনের ওয়েট করতেছি, এখন বাজে 3টা, 3:30টার দিকে এখানে ট্রেন আসার কথা। সো let's see আমরা যদি ট্রেন পাই তাইলে ইনশাল্লাহ আজকের এই এখানে আসাটা সার্থক হবে। আজকের কোনটা অনেক মজা। জাস্ট দেখেন মাঝখান দিয়ে হচ্ছে ট্রেন লাইন, আর দুই পাশে হচ্ছে আপনার পাথর আর সিমেন্ট, এই দুইটা দিয়ে এই কনস্ট্রাকশন স্ট্রাকচারটা বানানো। কেবলই নাইন আর্ক ব্রিজের ট্রেন পাস হওয়ার যে দৃশ্যটা দেখলাম, এটা এক কথায় মাইন্ড ব্লোয়িং। সো আপনারা যদি এলাতে আসেন, don't forget to visit this Nine Arch Bridge. আর অবশ্যই ট্রেনের টাইম টেবিল দেখে আসবেন, কারণ ট্রেন যখন যায় এই ব্রিজটার সৌন্দর্য কিন্তু আরো অনেক গুণ বেড়ে যায়। আপনারা যদি এ পর্যন্ত আমার ভিডিও দেখে থাকেন অ্যান্ড ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং একটা কমেন্টে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগতেছে। আর যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন। সো চলেন এখন আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাই, যেটা হচ্ছে Ravana waterfall.
Let's go.
Let's go. So Nine Arch Bridge দেখা শেষে আমরা আবার ব্যাক করতেছি আমাদের গাড়ির দিকে। আর যাওয়ার সময় আমাদের সময় লাগছিল 20 মিনিটের মতো, এখন বাজে 4টা। Let's see ব্যাক করতে আমাদের কেমন সময় লাগে, তাহলে আপনারা একটা আইডিয়া পাবেন যে টোটাল ট্রেকিং টাইম কেমন। সো আপনারা ওই রকম হিসাব করে এখানে চলে আসবেন। এখানে ডাব সেল করতেছে 250 করে, আমরা 200 বলছি। সো 200 টাকা হলে বাংলাদেশি টাকা 81 টাকার মতো আসে। সো ওনার কাছ থেকে ডাব নিলাম। Thank you brother. <laughs> What's your name? Shihan. Oh, nice name. ডাবের সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এখান থেকে এই যে শ্বাস বের করে খাওয়া। অলমোস্ট কাছাকাছি চলে আসছি।
Yeah. Hey, go, go.
উনি আমাদেরকে মোটিভেশন দিচ্ছে, 20 meters, 50 meters, go go, 10 meter.
Go, go. Yeah, 10 meters. Go, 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 go. Yeah. Yes, I go there.
যাক, Almost চলে আসছি।
Yeah.
আর এখন বাজে 4:20।
30.
So
Go 5 meters. Go.
5 meter
Yeah. Yeah.
reached.
Yeah. Yeah, 2 meters. 2 meters. Also left. Right.
Yeah, left, right, left, right, left.
Or left. Go. Yeah. Right.
Finally.
Oh, finally left.
Oh, oh, আসছি।
<laughs> Yeah. Keep. Keep left.
ভাই কেউ যদি টুকটুক নিয়ে যায় তাহলে সব ইজি।
আলহামদুলিল্লাহ। ও, আপনারা চাইলে টুকটুকেও যেতে পারবেন, বাট হাইকিং অনেক কষ্ট। সো আমাদের 20 মিনিট লাগছে ব্যাক করতে, যদিও আমরা ডাব খেতে দাঁড়াইছিলাম আর অনেক হাঁপাই গেছি। সো হ্যাঁ, আসার সময় অনেক তাড়াতাড়ি আসছি।
বাট আসার সময় অনেক তাড়াতাড়ি আসছে।
আমি এক্সপেক্ট করছিলাম যে 20 মিনিটের বেশি লাগবে। সো যাই হোক, এখন আমরা Ravana waterfall দেখতে যাব। So let's go.
পানি।
Welcome back to our car. So আমি একটা ইনফরমেশন দিয়ে দিই, আপনারা যদি নাইন আর্চ ব্রিজে ট্রেকিং করে যেতে না চান, এক্সট্রা টুকটুক ভাড়া করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের শুধু ওয়ান ওয়ে 3000 LKR, মানে 3000 লঙ্কান রুপি লাগবে। সো 3000 মিনস অলমোস্ট 1200 টাকার মতো। তো আপনারা যদি ট্রেকিং করতে না চান, টুকটুকে করে যাবেন। আর নর্মালি এটা প্যাকেজের মধ্যে ইনক্লুডেড থাকে, বাট আপনাকে একটু ট্রেকিং করে যেতে হবে, that's it.
কষ্টের পর আসে ঠান্ডা বাতাস। আমি যদি তখন টুকটুকে যাইতাম ভাই, এই যে একটা অ্যাসেসমেন্ট, আমি যে ট্রেকিং করে গেছি আসছি, এই জিনিসটা ফিলটা পাইতাম না।
তাই না?
লাইক মনে হতো গেছি দেখছি চলে আসছি, লাইক এরকম একটা ব্যাপার।
আর যাওয়ার পথে আপনাদেরকে আরেকটা স্পট দেখাই দিই, এটা হচ্ছে এলারো। আপনারা যদি চান এই এলারোকে হাইকিং করতে পারেন, বাট আমরা আর হাইকিং করতেছি না। সো যারা হাইকিং পছন্দ করেন তারা এলাতে অনেক অপশন পাবেন। এটা হচ্ছে ওয়াটারফল। আমরা এখন এখানে দাঁড়াবো, পার্কিং করতে হবে। গাড়ি আমাদেরকে নামাই দিয়ে চলে গেছে। আর জাস্ট এখানে ওয়াটারফলটা দেখেন কি অসাধারণ, সুবহানাল্লাহ। আমি ফার্স্টে মনে করছিলাম কি পানি কম, কিন্তু কাছে আসার পর দেখতেছি অনেক পানি। আর এই ওয়াটারফল দেখার জন্য কিন্তু আপনাকে ট্রেকিং করা লাগবে না, জাস্ট রাস্তার সাথেই ওয়াটারফল। সো যারা ট্রেকিং করতে চান না তারা কিন্তু চাইলেই এটা দেখতে পারবেন খুব ইজিলি। কি পরিমাণে স্রোত জাস্ট দেখেন, আর পানি সেই কত উপর থেকে পড়তেছে দেখেন। একটা লেয়ার, দুইটা লেয়ার, তিনটা লেয়ার, চারটা লেয়ার, পাঁচটা লেয়ার, টোটাল 5 লেয়ারে পানি পড়তেছে আর আস্তে আস্তে ঝিরির সাথে মিশে যাচ্ছে।
সো এখান থেকে দেখলে আসলে বোঝা যায় ওয়াটারফলটা আসলে কত বড়। এখানের একটা দোকান থেকে আমি চা নিয়ে নিচ্ছি, চা খাচ্ছি। এই চায়ের দাম পড়ছে 150 লঙ্কান রুপি, that means Bangladeshi টাকায় 60 টাকার মতো। And trust me or not, শ্রীলঙ্কার চা কিন্তু অনেক মজা। সো এখন ওয়াটারফল এনজয় করতে করতে চা খাবো, let's go. তো এরকম একটা পরিবেশে যদি এরকম একটা চা না খাই তাহলে কি হবে? জাস্ট সি ওয়াটারফল আর এই যে চা, অসাধারণ কম্বিনেশন। জাস্ট স্ট্রাকচারটা দেখেন, সামনে হচ্ছে Ravana pool club. এখানে নর্মালি যারা এলাতে আসে একবার হলেও এই প্লেসে আসে। তো এখন বিকালের টাইমটা আমরা এখানে কাটাবো। এই স্ট্রাকচারটা দেখে আমার বালির কথা মনে পড়ে গেছে। বালির গিলি ত্রাওয়াঙ্গানে আমি একদম সেম এই স্ট্রাকচারের একটা হোটেল দেখছিলাম,
It's also Singapore type here.
Singapore type. হ্যাঁ, এই স্ট্রাকচার যেগুলো আছে এগুলো কিন্তু ওরা সিঙ্গাপুর টাইপ করার ট্রাই করছে। এটাই হচ্ছে রেস্টুরেন্ট। ওয়াও, কি ভিউ, জোস। আমার কাছে জায়গাটা পুরো বালির মতো লাগতেছে, পুরো বালি বালি ভাইব। আর এখানে একটা সুইমিং পুলও আছে, সুইমিং পুলের সামনের ভিউটা জাস্ট দেখেন। ও নাইস। এখানেই দেখেন এই সুইংটা, রাভানা সুইং বলে এটাকে। ওয়াও, এটার প্রাইসিং কেমন শুনে আসি। আপনি যদি সিঙ্গেল সুইং করেন তাহলে 3500 টাকা, ডাবল সুইং করলে 5000 টাকা, দুইজন একসাথে, বাট দুইজনের ওয়েট 150 কেজির বেশি হওয়া যাবে না। আর এখানে ড্রেস সহ যদি করেন তাহলে 3500, মানে 5000 মানে বাংলা টাকায় কিন্তু 2000 টাকা। সো খুব বেশি না। এই যে এখানে ড্রেসও আছে অনেক, আপনারা চাইলে এখান থেকে ড্রেস নিতে পারবেন। সো আপনারা যদি কাপল সুইং করেন তাহলে কিন্তু মাত্র 5000 শ্রীলঙ্কান রুপি লাগবে, that is Bangla টাকায় মাত্র 2000 টাকা। সো আমি আর ফারিন এখন কাপল সুইং করবো একটা, অ্যান্ড let's see কেমন হয়।
বালিতে আমি একা করছিলাম।
হ্যাঁ, বালিতে ফারিন একা করছিল, এবার একসাথে করব। হাতের মধ্যে এরকম একটা ট্যাগ দিয়ে দেয়, আমাকেও দিয়ে দিচ্ছে। ও ও লেগা, ও
Leg up, leg up. ও না,
ওয়াও, ফারিন কেমন লাগতেছে? জোস, ওয়াও, অস্থির অস্থির ফিল। আপনারা যদি এলাতে আসেন must do Ella swing must. আপনারা যদি কাপল ঘুরতে আসেন এটা কিন্তু মাস্ট do item. 1000 টাকা, তাই?
বালির থেকে এখানে অনেক সস্তা। হ্যাঁ,
হ্যাঁ, পার পার্সন অনলি 1000 টাকা। Ravana pool club কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এখানে খাবারের দাম সম্পর্কে আপনাদের একটু আইডিয়া দিয়ে দিই, কারণ অনেকে এখানে আসবেন খাওয়া দাওয়া করবেন। তো আপনারা যদি এখানে দিনের বেলা আসেন মাস্ট এখানে লাঞ্চ করতে পারেন। এখানে চিকেন পিৎজার দাম অন অ্যাভারেজ 1400-1500 টাকা বাংলা টাকায়। সো খুব বেশি এক্সপেন্সিভ না, বাট জায়গাটা খুবই খুবই সুন্দর। আর দেখেন এখানে কি সুন্দর করে লেখা আছে I love এলা। আমরা এখন এখান থেকে বের হয়ে যাব, কারণ অলরেডি সন্ধ্যা 6:15 বাজে। আরেকটা জিনিস দেখছি, এখানে সবার সাথেই কিন্তু আমব্রেলা থাকে। সো আপনার কাছে যদি আমব্রেলা নাও থাকে দেন it's okay.
আর এখন দেখেন রাতের বেলা কি সুন্দর লাগতেছে এই জায়গাটা, মানে লাইটিংটা জোস লাগে এখানের। তো রাতের বেলা এখানে আসলে আপনারা অন্যরকম একটা ফিল পাবেন, আর দিনের বেলা আসলে অন্যরকম ফিল পাবেন। বাট দিনের বেলা আমার কাছে মনে হয় যে বেশি সুন্দর রাতের থেকে।
এলা অনেক জোস।
এলা অনেক সুন্দর। শ্রীলঙ্কায় এসে যদি আপনারা শুধু ওই কলম্বো আর ক্যান্ডি ঘুরেন তাহলে কিন্তু আপনারা শ্রীলঙ্কা কি এটা আসলে বুঝবেন না।
নোয়ারেলিয়া আর এলা, ও।
নুয়ারা এলিয়া, এলা, মিরিসা যেগুলো আমরা ঘুরবো, এগুলো যদি আপনারা ঘুরেন তাহলে আপনারা শ্রীলঙ্কার অ্যাকচুয়াল যে মজা এটা পাবেন। সো আমি রিকোয়েস্ট করবো আপনারা হাতে একটু সময় নিয়ে আসবেন, আর অবশ্যই এই Ella Nuwara Eliya must visit place. আমি এখানে $100 ভাঙাচ্ছি অ্যান্ড $100-এর জন্য উনি আমাকে দিচ্ছে 298 করে রেট, which is 29,800 Sri Lankan rupiah. So সারাদিনের ট্যুর শেষে এখন বাজে 7:20, আর এখন আমরা লাঞ্চ প্লাস ডিনার করতেছি। ফারিন এখানে নিচ্ছে সি ফুড ফ্রাইড রাইস, যেটার দাম হচ্ছে বাংলা টাকায় কত, 400 টাকার মতো, 350 টাকা, 350 থেকে 400 টাকা। আমরা এখানে নিচ্ছি সি ফুড নুডলস অ্যান্ড এখানে উনি নিচ্ছে হচ্ছে chicken fried rice. So brother, did you like the tour with us? Yeah? <laughs> উনি খুবই ভালো, উনি আমাদের সব জায়গায় ঘুরাইছে, প্লাস সব কিছু উনি আমাদেরকে প্রপারলি দেখাইছে। রাইসের কোয়ান্টিটি দেখেন, রাইসের কোয়ান্টিটি কিন্তু অনেক, আর এটা নুডলসের কোয়ান্টিটিও অনেক। সো আমি বলবো আপনারা যদি শ্রীলঙ্কার এলাতে আসেন তাহলে ওদের যে নুডলস এটা আপনাদের ভালো লাগবে, আর যে রাইস এটাও ভালো লাগবে। আর আপনারা অবশ্যই ওদেরকে বলে দিবেন যেন ওরা ভেজিটেবল অয়েল দিয়ে এগুলো কুক করে, কোকোনাট অয়েল ইউজ করতে নিষেধ করে দিবেন, সেক্ষেত্রে ওরা আর কোকোনাট অয়েল ইউজ করবে না। তো গতকালকে রাতেও আমরা এখানেই খাইছিলাম, আর এখানে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে প্রাইস মোটামুটি রিজনেবল। সো এই রেস্টুরেন্টের লোকেশন আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আগামীকালকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা এলা থেকে মিরিসা যাব। নেক্সট ব্লগটা আরও ইন্টারেস্টিং হবে, কারণ মিরিসা কিন্তু পুরো বিচ এরিয়া। তো আশা করি আপনাদের এলার ব্লগটা ভালো লাগছে। সো যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, dream big, fly high, take care, bye bye, signing off from Ella, Sri Lanka. Bye.